নমস্কার সবাইকে, নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে তালের গড়াগড়ি পিঠা। এই পিঠাটা আমাদের এলাকায় প্রচলিত নয়, এটা হচ্ছে বরিশাল এলাকার নাকি খুবই জনপ্রিয় একটি পিঠা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ তাল নিয়েছি। এই তালটা আমার ফ্রিজে ছিল। এখন তালটা আমি জাল করে নিব। আমি তালটা 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেয়ার পরে এখানে দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। চিনিটা দেওয়ার পরে এখানে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব এই তালটা। তালটা ঘন করলে বেশি ভালো হয়। তালটা কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি দিয়ে দিলাম নারিকেল কোরানো। এটাও আমার ফ্রিজে ছিল, সেটা নর্মাল করে দিয়ে দিলাম। এখনে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব এই তালটা। তালটা যত জাল হবে পিঠাটা খেতে ততই বেশি ভালো হবে, আর নয়তো কাঁচা কাঁচা একটা গন্ধ চলে আসবে। তালটা আমি জাল করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়া আর স্বাদ মতো লবণ। চালের গুঁড়াটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমার যতটুক পরিমাণে লাগবে ততটুক পরিমাণে দিয়েছি। দিয়ে এখনে আমি এই তালটা শুকিয়ে নিব যাতে শুকিয়ে যায় ভালোভাবে। এই যে শুকিয়ে নিয়েছি দেখেন। এখনে হচ্ছে এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। আর যদি দেখেন পাতলা হয়ে গেছে তাহলে অবশ্যই বেশিক্ষণ একটু জাল করে নেবেন। নামানোর পরে এখনে ঠান্ডা করে নিয়েছি আমি। ঠান্ডা করে এবার হচ্ছে মথে নিতে হবে। আমি ভালো করে মথে নিচ্ছি। এটা 2 থেকে 3 মিনিট মথে নিলেই হয়ে যাবে, এর বেশি সময় লাগবে না। মথে নেওয়া হয়ে গেছে। একটা ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে কিছুটা পরিমাণ আমি হাতের মধ্যে নিলাম। হাতের মধ্যে নিয়ে এখানে হাত দিয়ে একটু চেপে চেপে তারপরে হচ্ছে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এভাবে লম্বা শেপ দিবেন। এই তো পিঠাটা তৈরি হয়ে গেল দেখেন। এই পিঠাটা আপনারা আরও চিকন কিংবা মোটা করেও করতে পারেন। এখনে আমি এটার উপরে রেখে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যাব, এতে করে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এই তো দেখেন ডিজাইনটা চলে এসেছে। আর বরিশালের মানুষ নাকি কলা গাছ দিয়ে করে এগুলো, কলা গাছের যে খোল থাকে সেটা দিয়ে। আমি আরেকটা এভাবে করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব।
সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এখনে আমি যে পাত্রে পিঠাগুলো সেদ্ধ করতে বসিয়ে দিব সেই পাত্রে তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, না হয় নিচে লেগে যাবে। এখন পিঠাগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছি। পিঠাগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম চুলায়। আগে থেকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি পাত্রটা বসিয়ে দিলাম গরম পাত্রের উপরে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নিব। 4 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে পিঠাগুলো নামিয়ে নিয়েছি। অনেক সহজ কিন্তু এই পিঠাটা বানানো। ভিডিওটা এখানে এন্ড করলাম।